বলে চিল্লায় না তারা, অল্পতে আমার আল্লাহ তাদের বরকত দিয়া দেয়। আল কানাতু মিনাল ইসলাম, অল্পতে সন্তুষ্ট হওয়ার নাম হলো ইসলাম। আল্লাহ রাসূল বলে দুইটা জিনিসের ক্ষেত্রে, কয়টা মোনাজাত দেব? কষ্ট হচ্ছে আপনাদের? দুইটা জিনিসের ক্ষেত্রে তোমরা কখন উপরের দিকে তাকাবা না, নিচের দিকে তাকাও। কয়টা? জীবনারে বলেন, শেখার জন্য বলেন, কয়টা? দুইটা। এক নাম্বার, তোমার সামনে কোন সুঠাম দেহের মানুষ দাঁড়িয়েছে, তোমার সামনে কোন সুঠাম দেহের মানুষ দাঁড়িয়েছে, ওই সুঠাম দেহের মানুষটাকে পেয়ে তুমি পাগল পারা হয়ে যাও না যে আল্লাহ আমারে রোগা পাতলা বানাইছে, আল্লাহ আমারে চিকুনালি বানাইছে, আমারে পেটে বানাইছে, খাটো বানাইছে। না না, আল্লাহ তোমারে সুস্থ শরীর দিয়ে মানুষ বানাইছে, এটা মনে করে তুমি নিচের দিকে তাকাও। কত মানুষ এমন আছে যার হাতও নাই, পাও নাই, আছে না নাই? দুই নম্বরে মালি সম্পদ, সম্পদের বড় প্রাচুর্য অট্টালিকা, বাড়ি গাড়ি সম্পদ দেখে পাগল হয়ে যাও না। তুমি মনে করো তোমার চাইতে আমার আল্লাহর বান্দা আছে যে এক মুঠো খাবার খাবে, সেই খাবার তার ঘরে নাই। আল্লাহ জলিল কদর পয়গম্বর ঈসা রুহুল্লাহ, কোন নবী? এই ঈসা নবী একটা সফরে বের হবেন, তার খাদেমকে নিয়ে যাচ্ছেন। হাদিস শরীফের কথা বলছি, কান লাগান। আল্লাহর পয়গম্বর ঈসা নবী যখন রওনা দিবেন, খাদেমের ডেকে বলে, আয় আয়, আমি ঈসা নবী তোমাকে নিয়ে রওনা হব লম্বা সফরে, তাওহীদ রিসালাতের দাওয়াত দিব। ঈসা নবী খাদেমের ভাব দেখে কয়, খাদেম তুমি আমার সফর সঙ্গী হওয়ার যোগ্যতা রাখো না, আসো তারপর তোমার নিয়ে আমি সফর করা শুরু হয়ে যাই। পয়গম্বর ঈসা রুহুল্লাহ সফর করা শুরু করার আগে খাদেমের বলে যে পোটলার ভিতরে আমাদের দৈনন্দিন জীবনের যা কিছু নিয়েছো ও আল্লাহর বান্দা, সেজন্য তোমাদেরকে বলছি, তোমারে বলছি, কান লাগাও। এই খাদেম রে পোটলার ভিতরে তিনটা রুটি বানায়া সিদ্ধ করে তিনটা রুটি নাও। কয়টা? ঘুম পাচ্ছে আপনাদের? কয়টা রুটি? তিনটা রুটি নিয়ে রওনা হও। ঈসা নবী তিনটা রুটি খাদেমকে নিতে বললেন, খাদেম নিলেন। তিনটা রুটি নিয়ে রওনা হয়েছে যখন ঈসা নবী অধ্যাসিত অঞ্চলে গিয়ে তাওহীদ আর রিসালাতের দাওয়াত দেওয়া শুরু করলো, তখন ঈসা নবী দাওয়াত দেওয়া শুরু করে। খাদেমের মাথায় তাওহীদ রিসালাতের দাওয়াত নাই আর বয়ান নাই, ওর মাথায় শুধু ঘরে রুটি। কি করে? জোরে কয় না। প্রাণে ঘরে রুটি, হৃদয়ে ঘরে রুটি, শুধু রুটি।
ওর মনে চিন্তা হলো মানুষ হলো দুইজন, রুটি কয়টা? না জোরে কইতে হবে, পান খান আর যা খান, জোরে কন কয়টা? আর জোরে। মানুষ হলো দুইজন, রুটি তিনটা। ঈসা নবী দুইটা খাবে, আমার একটা দিবে, এটা হতে পারে না। মাথায় শুধু ঘরে রুটি, ফাঁককালে যাইয়া সিপায়ে যাইয়া টোপলা খুইলা পোটলা খুলে একটা রুটি নিজে মাইরা দিছে। বুঝেন নাই? বুঝেন নাই? একটা রুটি যখন নিজে খেয়ে ফেলেছে, রুটি আছে কয়টা? মানুষ হলো কয়জন? আবার পোটলা বেঁধে ঈসা নবীর সাথে রওনা। চলতে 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 পয়গম্বর ঈসা রুহুল্লাহ একটা জায়গায় থামলেন। খাদেমরে বললেন, অজুর পানি দাও, ওযু করব, পরিচ্ছন্ন হব, ফ্রেশ হব, আল্লাহর ইবাদতে মশগুল হয়ে ঈসা নবী এবার ডেকে বলে, খাদেম পোটলা খুলো, লাঞ্চ করব, দুপুরের খাবার খাবো আমরা, এখন পোটলা খুলে রুটি বের করো। খাদেম পোটলাটা খুব সতর্কতার সাথে, বিশ্বস্ততার সাথে ঈসা নবীর সামনে পোটলার গিটাগুলো খুলতেছে। মানে ভাবটা এরকম। পোটলা খুলে ঈসা নবী দেখে রুটি কয়টা? জোরে বলে না, আরো জোরে। ঈসা নবী মনে হয় কিছু বলবে না, জোরে কয় না, কিছু বলবে না, প্রশ্ন মনে হয় করবে না। আমগো কত খাদেম নয়, আমগো কত নেতারা। ওয়ার্ডে কম্বল আছে 25টা, শ্রোতারা জনগণরা পায় 5টা, বাকি 20টা কেরামান কাতিবিন খায়ালায়। কথা কয় না, আছে না নাই? পয়গম্বর ঈসা রুহুল্লাহ বলে, খাদেম বলো না, বলো না, রুটি তিনটার জায়গায় দুইটা কেন, আর একটা রুটি কোথায়? আর একটা রুটি? খাদেমকে আমি কিন্তু রুটি খাই নাই। জিজ্ঞাসা করছে রুটি কোথায়? খাদেম কয় রুটি খাই নাই। বলে আম গাছ তলায় কে রে? কয় আম খাই না। এবারে তোরে কইছে আম খাও না। বলছে কে, নাম বল। বুঝছেন কথা? খাদেম বল রুটি খাই না। ঈসা নবীর বুঝতে বাকি নাই। আল্লাহর পয়গম্বর ঈসা রুহুল্লাহ খাদেমকে একটা রুটি দিলেন, নবী একটা রুটি খাইলেন, ভক্ষণ করলেন। জায়গা ত্যাগ করে কিছু দূর সামনে যায় ঈসা নবী মরুভূমির প্রান্তরে বসে পড়লেন। একটা জায়গার মাটি হাত দিয়ে খনন করা শুরু করলেন। খুঁজতে খুঁজতে খাদেম তাকায় দেখ ঈসা নবী একটা স্বর্ণের টুকরা, স্বর্ণের বার, স্বর্ণের একটা টুকরা খুঁজে পেয়েছেন। সুবহানাল্লাহ। আস্তে একটা পাইছে। খাদেম কয় হুজুর আরো খোঁজেন, আরো পাবেন। ঈসা নবী আবার খুঁজলেন, আবার আর একটা পাইলেন। কয়টা? ঈসা নবী খুঁজতে খুঁজতে আবার স্বর্ণের টুকরা পাইলেন, আরো একটা। জোরে। ঈসা নবী আবার ঢাইকা রুইকা রাইকা তিনটা স্বর্ণের পার্স টুকরা নিয়ে রওনা। খাদেম পিছন পিছন দৌড়ায়, নবী ঈসা বলেন না আর একটা বার কি খোঁজা যায় না, চারটা হইলে ভালো হইতো।
এখন ঈসা নবীর খাদেম বারবার কয়, ও নবী ঈসা, আরেকটু খোঁজেন। ঈসা নবী বলে, খবরদার, আত্তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির, বেশি লোভ করা ভালো নয়, লোভে পাপ পাপে বেশি চাওয়া ভালো নয়। তিনটা বেশ শুকর গুজার করে রওনা হও। যেই বান্দার কাছে স্বর্ণের টুকরা আমানত দেশে, পার্স আমানত দেশে, একটু আগে তার কাছে কি দিয়েছিল? জোরে জোরে জোরে। যার কাছে রুটি নিরাপদ নয়, আমানত বিশ্বাস তোর সাথে থাকতে পারে না, তার কাছে স্বর্ণ থাকবে নাচতে ঘুমাই ঘুমাই কম থাকবে। যেই বেটা নিজে একটা কম্বল সঠিকভাবে বিতরণ করতে পারে না, যেই বেটার খাটের তলে সয়াবিন তেল থাকে, মাটির তলে চাউলের বস্তা থাকে, ওর কাছে জনগণের মান সম্পদের নিরাপত্তার দাবি করা যায় না, ঠিক কিনা বলো মুসলমান? ওরা জাতির দুশ্মন, দেশের দুশ্মন। দেশের টাকাগুলো বেগম পাড়া পাঠায় দিয়েছে যারা, এই জাতির রুটি খোর রুটি চোর তারা। কম্বল চুরি করে খায় এমন মানুষের কম্বল দেয় যার কম্বল লাগে না। কথা কয় না কেন? আছে না নাই? এবার আল্লাহর বান্দার মাথায় শুধু করে স্বর্ণ টুকরা কয়টা, মানুষ কয়জন, প্যাঁচ আছে না নাই, ঝামেলা আছে না নাই, ভাগটা কেমনে জানি হবে। ঈসা নবী তো দুইটা নেবে, আমার একটা দেবে, কিন্তু স্বর্ণের টুকরা তো আর গায়েব করা যায় না। কষ্ট হচ্ছে? আপনাদেরকে বলছি, নিজের সম্পদ নিজের সম্পদ বলে মনে করেন। হাদিস শুনিয়েছিলাম, তিনটি জিনিস নিজের, লাস্ট হচ্ছে যেটা দান করো ওটা কার? জোরে কন। যারা রেখে গেছেন তাকে আপনার, যা খোরাকি রাখছেন ওটা আপনার, আপনার বলতে যেটা দান করছেন সেটা কার? আপনার। আল্লাহ রসুল বললেন, আমার সাহাবাদের ভিতরে এমন কোন সাহাবার আছে কিনা যারা ঘুমানোর সময় 1000 কোরআনের আয়াত পড়ে ঘুমাবা? হতবাক দৃষ্টিতে সাহাবা একরাম তাকিয়ে রইলেন আর ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া হাবিবাল্লাহ, 1000 আয়াত, এটা পড়া আমাদের জন্য ইম্পসিবল, হয়তো অসম্ভব হয়ে যাবে কারোর জন্য। আল্লাহ রাসূল বলেন, সাহাবা একরাম, লা তাহজান, নো টেনশন, নো ডিপ্রেশন, কোনো চিন্তা করা লাগবে না। তোমাদের ভিতরে সূরা তাকাসুর পারো কারা? হাত জাগিয়ে বললেন, আমরা সবাই পারি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল বলেন, ঘুমানোর সময় সূরা তাকাসুর একবার তেলাওয়াত করবে যারা, 1000 আয়াত তেলাওয়াত করার সমান সওয়াব পাবে তারা। আর বলে সুবহানাল্লাহ। আমরা কি সূরা তাকাসুর নিয়মিত পড়তে পারবো? পড়ুন না ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। ঈসা নবী যাচ্ছে, স্বর্ণের বার ভাগ করবে। আল্লাহ যদি বাঁচায় অন্য একদিন ভাগ করে আপনাদের দিয়ে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে দিয়ে যান, দিয়ে যান।